বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য কবে যাবেন সেই দিনটি স্থির হয়েছে। আগামী মঙ্গলবার তিনি লন্ডন যাচ্ছেন। তবে তার মূল চিকিৎসাটা হবে যুক্তরাষ্ট্রে। প্রথমে তিনি যাচ্ছেন লন্ডনে, সেখানে হয়তো কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষা করবে, তারপরে তিনি যুক্তরাষ্ট্রে যাবেন। সম্ভবত লন্ডনে যাওয়ার দুটি কারণ আছে। এক, প্রথমত শারীরিক, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। দ্বিতীয় কারণটি হচ্ছে বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে BNP কি করবে, কোন পথে যাবে, আগামী নির্বাচন সম্পর্কে BNP র অংশগ্রহণটা কেমন হবে, একক, যৌথভাবে, অথবা নির্বাচনটা কি যথাসময় হবে কি হবে না, অনেক নীতি নির্ধারণী বিষয়ের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মা এবং ছেলে একান্তে কথা বলবেন, এমনটাই ধারণা করছেন রাজনৈতিক পর্যবেক্ষক মহল। বিশেষ করে বেগম খালেদা জিয়ার লন্ডনে যাওয়ার ঠিক আগ মুহূর্তে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক তিনি যে দেখা করেছেন, তার মধ্যেও অনেকেই রাজনৈতিক উপাদান খুঁজে বেড়াচ্ছে। হয়তো যেহেতু 40 মিনিট ছিলেন, 40 মিনিটের স্বাস্থ্য পারিবারিক কথাবার্তার বাইরেও হয়তো রাজনৈতিক বিষয় নিয়েও আলোচনা হয়েছে। সেই আলোচনায় এমন হতে পারে যে নির্বাচন নিয়ে যে সংশয় সন্দেহ আছে সেই ব্যাপারটি হয়তো বেগম খালেদা জিয়া প্রকাশ করতে পারেন। সেনাপ্রধান তার অবস্থান ব্যাখ্যা করেছেন। আগামীতে নির্বাচনের সময় সেনাবাহিনীর ভূমিকা কি হবে, অথবা বৈশ্বিক পরিস্থিতিতে যেই BNP র সাথে ভারতের সম্পর্ক, আন্তর্জাতিক সম্পর্ক, বাংলাদেশ যে চাপের মধ্যে আছে, সব বিষয় নিয়ে হয়তো কথা বলেছেন। পরিষ্কার না, এই মানে কোনো কোনো বিষয়ে স্পর্শকাতর বিষয়ে অতিরিক্ত কথা বলাও বিপজ্জনক। তবে এইসব সাক্ষাৎ এমনি এমনি হয় না, শুধুমাত্র শারীরিক কুশলাদি জানার জন্য হয় না, এটা মোটামুটি বোঝা যায়। কেননা জেনারেল ওয়াকারুজ্জামান এখন বিশেষ মুহূর্তে বিশেষ একটি দায়িত্বে আছেন, আর বেগম খালেদা জিয়া তিনি একটি বড় রাজনৈতিক দলের নেতৃত্ব দিচ্ছেন। নির্বাচন হলে তার ফলাফল কি হবে, কোন দল ক্ষমতায় আসবে, এটা মোটামুটি প্রশাসন, সরকার সবাই জানে। ফলে এই মুহূর্তে de facto prime minister Begum Khaleda Zia, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, এবং সেইভাবেই কিন্তু তাকে প্রোটোকল দেওয়া হচ্ছে। সেনাকুঞ্জে তিনি পূর্ণ প্রোটোকল নিয়ে গেছেন সেনাবাহিনীর পক্ষ থেকে, এটা সবাই জানেন। তো বেগম খালেদা জিয়ার আমার ধারণা যে প্রাথমিক পর্যায়ে দুটি যাওয়ার উদ্দেশ্য লন্ডন সফরে, একটা হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা নিরীক্ষা, আরেকটি হচ্ছে রাজনৈতিক সলাপ পরামর্শ। কেননা BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আর ভারপ্রাপ্ত চেয়ারপারসন হচ্ছে তারেক রহমান, দুইজনই একেবারে দলের কাণ্ডারি। ফলে যেহেতু বেগম খালেদা জিয়া প্রতিনিয়ত দলকে দেখভাল করতে পারছে না তার শারীরিক অবস্থার কারণে, সেই কারণে তারেক রহমান, আবার তারেক রহমান এখন BNP র জন্য একেবারেই অপরিহার্য। তারা মনে করেন যে আগামী দিনে BNP রাজনীতিকে এগিয়ে নেবেন তারেক রহমান। ফলে এরকম একটি সময় বেগম খালেদা জিয়া মঙ্গলবার যে যাচ্ছেন, তার পরপরই হয়তো এই ফাঁকে ফাঁকে তার চিকিৎসা ফাঁকে ফাঁকে রাজনৈতিক বিষয় নিয়েও কথাবার্তা হবে। রাজনীতিতে যে গুমোট একটি পরিবেশ আছে, পরিস্থিতি আছে, সেই সব বিষয়ে BNP র করণীয় কি, সেই বিষয়ে হয়তো মা এবং ছেলে দুজনই কথা বলবেন। মা ছেলে বললাম এই কারণে, তাদের মানে রাজনীতির পরিচয়ের বাইরেও আরেকটি সম্পর্ক হচ্ছে মা ছেলে, সেই কারণেই বলছি। এখানে বলা হচ্ছে যে মঙ্গলবার লন্ডনে যাচ্ছেন, ওই দিন রাত 10টায় একটি বিশেষায়িত বিমানে তাকে নিয়ে যাওয়ার সব প্রস্তুতি সম্পন্ন করেছেন চিকিৎসকরা। খালেদা জিয়ার সফর সঙ্গী হবেন চিকিৎসক, নার্স, ব্যক্তিগত সহকারী সহ অন্তত 15 জন। খালেদা জিয়ার এক চিকিৎসক জানিয়েছেন, আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত এয়ার অ্যাম্বুলেন্সের সাবেক প্রধানমন্ত্রী লন্ডন যাবেন। দীর্ঘ এই যাত্রায় চিকিৎসক টিম, পরিবারের সদস্য এবং ব্যক্তিগত কর্মকর্তারা থাকবেন। খালেদা জিয়া প্রথমে লন্ডনে যাবেন ছেলে তারেক রহমানের কাছে, সেখানে কয়েকদিন থেকে যুক্তরাষ্ট্রে যাবেন। জানা যায়, যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ডে পূর্ব বাল্টিমোরে জন হপকিন্স বিশ্ববিদ্যালয় হসপিটালে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। ইতিমধ্যে যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের ভিসাও নেওয়া হয়েছে। দলীয় সূত্র বলছে, গত আগস্টের শুরুতে নবায়ন করা এমআরপি খালেদা জিয়ার কাছে হস্তান্তর হয়। নভেম্বরে তিনি যুক্তরাজ্যের ভিসা পাওয়ার প্রক্রিয়া শুরু করেন। ইতিমধ্যে অন্তত 15 জন সফরকারী তালিকা পররাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। 2017 সালের 16 জুলাই লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। 4টি মামলার পরোয়ানা নিয়ে ওই বছরের 8 অক্টোবর তিনি দেশে ফেরেন। তারপরের কাহিনী আর সবারই জানা, সেগুলি আর উল্লেখ করতে চাই না। যাই হোক, এবারের বেগম খালেদা জিয়ার এই সফরটা খুব গুরুত্বপূর্ণ। একদিকে তার চিকিৎসা, অন্যদিকে তার হচ্ছে রাজনৈতিক নীতি নির্ধারণী বিষয়ক চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।